Hello aspirant, welcome to Gift of the Gab Edu. W B P S I মেন্সের তোমরা অনেকেই জানো অ্যান্সার কি দিয়ে দিয়েছে, এবং আজকে আমরা মূলত দুটো তোমাদের প্রশ্ন নিয়ে আলোচনা করব। এক, Final Answer Key দেওয়ার পরে স্যার কাট অফ কীরকম যেতে পারে, এবং দ্বিতীয়ত তোমরা অনেকেই শুনেছ এবং আমি এর আগেও বলেছি যে দু হাজার উনিশ সালে যেরকম ডাব্লিউবিপিএসআই হয়েছিল ঠিক একই রকমভাবে কিন্তু হবে শোনা যাচ্ছে ডেপুটেশনে। আবার কেউ কেউ বলছে স্যার না, প্রিভিয়াস ইয়ারেরই কোশ্চেন কিন্তু ফলো হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এক্ষেত্রে তোমরা কি করবে, কোনটা ফলো করবে, কি করা উচিত, সেটাও কিন্তু এই ভিডিওটিতে আমরা আলোচনা করব। ভিডিওটি অবশ্যই লাইক করে দিও। চ্যানেলে তো বিভিন্ন ক্লাস করানো হয়েছে, ভবিষ্যতেও আসবে, তার জন্য সাবস্ক্রাইব করে রাখো। প্রথমে আমি বলে রাখি দ্বিতীয় যে প্রশ্নটা, যে তোমার পরীক্ষায় দু হাজার উনিশ আসুক সেই প্যাটার্ন ডেসক্রিপটিভ কিংবা লাস্ট ইয়ার যেরকম, কারণ লাস্ট ইয়ারে ডেপুটেশন কপিতে ছাত্রছাত্রীরা উল্লেখ করেছিল যে হল কালেকশান করে জিএস পেপার হচ্ছে, তাই জন্য কিন্তু এটা বন্ধ হোক, তো ওরা সেটা কিন্তু মান্যতা দিয়েছে। এবার কি হবে সেটা তো কেউ জানে না অ্যাকচুয়ালি। তাহলে তুমি কি করবে? তোমার করণীয় এটাই, তুমি স্যার দুটোরই প্রিপারেশান সাইমালটেনিয়াসলি নিতে হবে। কীরকম? দেখো, বড় প্রশ্ন মানে যে ওখানে ছোট প্রশ্ন, আমি বললাম চার নম্বরের একটা, ধরো তোমাকে বললো যে অ্যাটমকে আবিষ্কার করে, সেটা তো একটা টু প্লাস টু চারেও দিতে পারে, এবং তারপরে তার বৈশিষ্ট্য, ধরো আমি কথার কথা বলছি, এরকম দিল, অর্থাৎ two plus two four plus হলো গিয়ে সিক্স, এরকম তোমাকে ছোট প্রশ্ন তোমার মধ্যে কিন্তু থাকতে পারে। GiFt oF tHe Gab Edu আমরা কি করাচ্ছি তাই জন্য বিশেষ করে ডাব্লিউবিপিএসআই, কেপিএসআই এবং এখন ডাব্লিউবিপিএসআই এর সাথে যাদের ক্লার্কশিপ রয়েছে একই ব্যাচে কিন্তু কভার হয়ে যাচ্ছে two double five zero one time পেমেন্টে। আমরা প্রত্যেক দিন সকালবেলা র্যাপিড রিভিশন সিরিজটা কন্টিনিউ করছি। এই র্যাপিড রিভিশন সিরিজে ছোট প্রশ্নগুলো নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে, টু মার্কসের যে প্রশ্ন, তাতে কি হচ্ছে আমার পুরনো প্যাটার্নও ফলো হচ্ছে, প্লাস আমরা রাত্রেবেলা জিএস ডেসক্রিপটিভ নিয়ে কিন্তু আলোচনা করছি। আমার আগের যে প্যাটার্ন, অনেক পুরনো যে উনিশের প্যাটার্ন, সেটাও কিন্তু ফলো হচ্ছে। তো আমি বলবো তোমাদেরকে ঠিক একই রকম যারা GiFt oF tHe Gab Edu follow করছো তারাও কিন্তু একই রকম তোমরা কিন্তু বাড়িতে কন্টিনিউ করার চেষ্টা করো, কারণ কি আসবে আলটিমেট সেটা কিন্তু কেউ বলতে পারে না। তুমি দেখা গেল শুধু ডেসক্রিপটিভ পড়ে গেল, রিস্ক কেন নেবে? রিস্ক স্যার কখনোই নেওয়া যায় না। কাট অফে চলে আসি। দেখো, দু মাত্র দুই নম্বর, অর্থাৎ সম্ভবত উনিশ নম্বরে যে রিজনিংয়ের কোশ্চেনটা ছিল সেটাই কিন্তু সবাইকে নম্বর দিয়েছে। সুতরাং আমার কাট অফে খুব একটা, আমি যে আগের কাট অফ বলেছি পার্থক্য আসছে না। General one thirty five plus এরকম ধরে রাখতে পারো, ওবিসি ওয়ান থার্টি এবং এসসি ওয়ান টোয়েন্টি। ফিমেলদের ক্ষেত্রে কিন্তু জেনারেল ওয়ান টোয়েন্টি থেকে তুমি কিন্তু শুরু করবে, দশ নম্বরের কিন্তু একটা গ্যাপ এদিক ওদিক থাকতে পারে ফিমেল, ঠিক আছে। ফিমেল যারা ইউআর ওয়ান টোয়েন্টি তারা কিন্তু প্রিপারেশান না, ভ্যাকেন্সি কিন্তু এবার কিন্তু ভালো রয়েছে, ভ্যাকেন্সি কিন্তু ভালো রয়েছে। আর রেজাল্ট যেটা বিষয় বলার, রেজাল্ট কিন্তু যেটা শোনা যাচ্ছে যে নভেম্বরেই কিন্তু শুরুতে শুরুতেই রেজাল্ট এবং তারপরেই কিন্তু মাঠ, কেপির পরেই হয়তো তোমাদের মাঠের ডেট দিয়ে দেবে, মানে কেপিএসআই এর মাঠ হওয়ার পরে। সুতরাং সেইভাবে কিন্তু পড়াশোনা যেরকম করতে হবে ইকুয়ালি মাঠটাও কিন্তু খুব জোরদারভাবে স্যার প্র্যাকটিস করো এসআইয়ের জন্য। যারা এসআই অ্যাসপিরেন্ট রয়েছে আমি প্রত্যেককেই বলবো, আমি তো ব্যাচে বলেই দিয়েছি মাঠ অবভিয়াসলি অনেক দিন আগে শুরু করার জন্য, এবং যারা চ্যানেল থেকে দেখছো তাদেরকে বলবো মাঠটা স্যার খুব ভালো করে কিন্তু, কারণ সময় খুব একটা পাবে না। ডেসক্রিপটিভ তো ঠিক আছে, ডেসক্রিপটিভ তুমি বাড়িতে প্রিপারেশান নাও কিংবা আমার কাছে নাও, কিংবা আমি চ্যানেলেও দেবো, চ্যানেলেও তুমি যদি দেখো ইংলিশ তার বেসিক ক্লাস, বাংলা, জিএস, হ্যাঁ তুমি চ্যানেলেও পাবে। আর যদি মনে করো যে GiFt oF tHe Gab EDU থেকে প্রিপারেশান নেবে তাহলে আমাদের সাথে যোগাযোগ করে নিও। আমাদের ব্যাচ তো শুরু হয়েছে, প্রিভিয়াস ক্লাসে এই বেশ কিছুদিন হলো শুরু হয়েছে, এমন না যে অনেক স্যার ভিডিও দেখতে হবে অনেক কিছু, এই বেশ কিছুদিন হলো শুরু করেছি। সুতরাং তোমরা কিন্তু খুব অল্প ক্লাস দেখতে হবে, খুব বেশি ক্লাস দেখতে পারবে না, দেখতে হবে না, সুতরাং অল্প ক্লাসই দেখতে হবে, সেগুলো রেকর্ডিং, লাইভ ক্লাস তো থাকছেই, এবং গুগল মিটে আমরা লাইভ ক্লাস করাচ্ছি। তোমার কপি চেক গুগল মিটে লাইভ, GiFt oF tHe Gab EDU কিন্তু সবসময় তোমার যে কপি তুমি যে সাবমিট করছো সেটা বাংলা হোক, ইংলিশ হোক, জিএস হোক, আপনার কিন্তু লাইভ তুমি ভয়েসে কথা বলতে পারছো যে তোমার কি সুবিধা তোমার কি অসুবিধা হচ্ছে, ঠিক আছে। ডেমো চ্যানেলে অনেকগুলো দেওয়া রয়েছে, দেখে নিও, ইন ফিউচারও ডেমো আসবে। তো প্রিপারেশান স্যার কন্টিনিউ করো আর মাঠে দৌড়টা ভালো করে করো। কাট অফের খুব একটা পরিবর্তন নেই, প্রিপারেশান ভালো করে কন্টিনিউ করো, মাঠটা ভালো করে স্যার প্রিপারেশান নাও, ঠিক আছে। ভিডিওটি অবশ্যই লাইক করো এবং শেয়ার করে দিও, কারণ চ্যানেলে কিন্তু এরকম আরও।